হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য টাঙ্গাইলের বিখ্যাত সুতি শাড়ির উপরে একটা ডিসকাউন্ট চলবে, আর সেই ডিসকাউন্ট হচ্ছে একেবারে ডিফারেন্ট একটা ডিসকাউন্ট। তো এক এক করে দেখিয়ে দিব। ফুল জমিনটাও সুন্দর, কালারটাও সুন্দর, কম্বিনেশনটাও সুন্দর। আজকে কিন্তু হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। একের পর এক শাড়িগুলো দেখিয়ে দিব। রমণীদের রং পছন্দের কালার, এটা হচ্ছে কি কাদা হালকা কালার উপর। তো এখন বিয়ে শাদীর প্রোগ্রামগুলো একটু বেশি, অনেক আপুরাই শাড়ি গিফট করতে চান, মেয়ে পক্ষ ছেলে পক্ষকে। এমন কিছু মুরব্বীদের শাড়ি নিয়ে আজকে আপনাদের জন্য এই কালেকশন। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে রাখবেন, একটা ফলো দিয়ে রাখবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এত সুন্দর সুন্দর শাড়ির প্রাইসটা কিন্তু হচ্ছে এখনো বলা হয় নাই। এগুলো হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ডিজাইন কালার কম্বিনেশন সবচেয়ে সুপার হিট। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। এগুলো হচ্ছে টাঙ্গাইলের বিখ্যাত সুতি শাড়ি। এগুলার মার্কেটগুলোতে কিনতে গেলে আপনার 1200, 1300, 1400 টাকাও লাগবে। এটা হচ্ছে গঙ্গা যমুনা পাড়। আর আমাদের থেকে যদি এই শাড়িটা আপনি কেনাকাটা করেন তার জন্য 850 টাকা, অনলি ফর 850 টাকার মধ্যে এত সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। আর যারা আমাদের ইউটিউবের ফ্যামিলি সদস্য রয়েছেন সবাইকে বলবো আমাদের ফেসবুক পেজে চলে আসবেন। সামনে যেহেতু হচ্ছে 16 ডিসেম্বর, আপনারা কিন্তু সবুজের সাথে লাল পাড়টা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে ডিজাইনটা এই শাড়িটা নিতে পারেন, সবচেয়ে সুপার হিট। তারপর হচ্ছে লাক্স পিঙ্ক কালার, যেটা না বললেই হয় না। এই দেখেন লাক্স পিঙ্ক কালারটা হচ্ছে দারুণ একটা কালার। আসলে কোনটা রেখে কোনটা নেবেন, সবগুলাই তো ভালো লাগে, তাই না? আর Billal Enterprise কালেকশনগুলো সবসময় ভালো কোয়ালিটির মধ্যে সুন্দর ডিজাইনের মধ্যে কালারগুলো নিয়ে আসি। এগুলো সম্পূর্ণ টাঙ্গাইলের বিখ্যাত সুতি শাড়ি, মাত্র 850 টাকার মধ্যে। যার যেটা পছন্দ হবে, যার যতটা পছন্দ ঝটপট করে অর্ডার করে নিয়ে যাবেন। সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এই কালারটা সুপার দুপার কালার, সবুজের সাথে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ডিজাইনটাও কালারটা, এগুলো হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। আপনার দূর থেকে মনে হবে এগুলো হচ্ছে প্রিন্ট, না, সুতির মাঝে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। সবচেয়ে লাস্ট ওয়ান কালারটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, যেটা আপুদের সবচেয়ে পছন্দের কালার। এটা আসলে সবারই পছন্দের কালার, শুধু একজনের না, দশজনকে বললে দশজনেই কিন্তু হচ্ছে বলবে যে এটা আমার পছন্দের কালার। এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।